হচ্ছে অ্যাভারেজ বা গড়। যেমন দশজন লোকের গড় বয়স কিছু আছে, পাঁচজন লোকের গড় বয়স আরও কিছু আছে, এই দুজনকে অ্যাড করা হলো, তাহলে গড় বয়স কত হবে? বা দশজন লোকের এত বয়স ছিল গড়, পাঁচজন লোকের এত গড় বয়স ছিল, পাঁচজন চলে গেল, তাহলে গড় বয়স কত হলো? বা এরকম হতে পারে যে দশজন লোকের গড় বয়স এত আছে, পাঁচজন লোকের গড় বয়স কত দেয়া নেই, কিন্তু তারা অ্যাড হওয়ার পরে গড় বয়স আমার এক বছর বা দু বছর বেড়ে গেছে বা কমে গেছে, তখন কেমন হবে? বা পাঁচ দশজন লোকের গড় বয়স দেওয়া আছে, পাঁচজন লোকের বয়স গড় বয়স দেওয়া নেই, তারা চলে গেছে, তার ফলে গড় বয়স কমে গেছে বা বেড়ে গেছে, তখন কি হবে? বা পাঁচজন লোকের গড় বয়স এত আছে, সেখান থেকে দুজন লোকের গড় বয়স রিপ্লেস করে দেওয়া হয়েছে আরও কিছু গড় বয়স দিয়ে, তার ফলে টোটাল মানে বয় গড় বয়স খানিকটা বেড়ে গেছে বা কমে গেছে, ঠিক আছে? তো এই ধরনের অঙ্কগুলো সাধারণত পরীক্ষায় পড়ে। তো এর একটা বেসিক ফান্ডামেন্টাল রুল আছে, সেই ফান্ডামেন্টাল রুল থেকে ডিরাইভ করে সেই ফর্মুলাটা নিয়ে আসবো এবং সেই ফর্মুলাটা দেখে সেই ধরনের সব অঙ্ক করে ফেলা। এই যে একটা অঙ্ক দেওয়া আছে, ছজন মানুষের গড় বয়স তিরিশ বছর, চারজন মানুষের গড় বয়স কুড়ি বছর, ছজন আর চারজন একসঙ্গে করে দিলে দশজন হয়ে গেলে তখন তাদের গড় বয়স কত হবে? বা ছজন থেকে চারজন, যেই চারজন যাদের কুড়ি বছর বয়স তারা যদি চলে যায় তখন এদের গড় বয়স কত হবে, যে দুজন পড়ে থাকবে। তাহলে এইটা একটা ইউনিভার্সাল ফর্মুলা, সেটা হচ্ছে P one A one plus P two A two by P one plus P two সমান ফাইনাল অ্যাভারেজ, ঠিক আছে? পি ওয়ানটা প্রথম জনের person, average one, second person যতজন অ্যাড হয়েছে অ্যাভারেজ টু বাই এখন পার্সন টোটাল যোগ করে ফাইনাল অ্যাভারেজ আসবে, ঠিক আছে? এইটা যদি মাইনাস হয়ে যায় বা পি ওয়ান এ ওয়ান থেকে এই যে চারজন মানুষ চলে যায় তখন কি ফর্মুলাটা হবে? P one A one minus P two A two by P one minus P two সমান অ্যাভারেজ, ঠিক আছে? তাহলে প্রথম যে অঙ্কটা আছে সেটা আমি করি। ছজন মানুষ তিরিশ বছর বয়স অ্যাভারেজ প্লাস চারজন ইন্টু কুড়ি অ্যাভারেজ বাই ছয় প্লাস চার সমান কত হবে? একশো আশি প্লাস আশি বাই দশ বা দুশো ষাট বাই দশ বাই ছাব্বিশ ইয়ার্স।
ছজন মানুষ থেকে চারজন মানুষ যাদের কুড়ি অ্যাভারেজ মাইনাস হয়ে গেল, ছয় মাইনাস চার, তাহলে কত হচ্ছে? একশো আশি মাইনাস আশি বাই দুই সমান পঞ্চাশ ইয়ার্স। ঠিক আছে, তাহলে এইভাবে আমি গড় বয়স বার করতে পারি। দশজন মানুষের গড় চল্লিশ, তাহলে এরা সবাই অ্যাড হলে কত হবে? তাহলে এটা সিম্পল ফের ওই একই, P one A one P one A one plus P two A two plus P three A three by P one plus P two plus P three, total average বেরিয়ে যাবে। তার মানে কত? ছয় ইন্টু তিরিশ প্লাস চার ইন্টু কুড়ি প্লাস দশ ইন্টু চল্লিশ বাই ছয় প্লাস চার প্লাস দশ, মানে এই দুটোর আগে কত ছিল? একশো আশি প্লাস আশি দুশো আশি প্লাস চারশো বাই কুড়ি সমান শূন্য আট বাই কুড়ি চৌত্রিশ বছর। ঠিক আছে, তাহলে এইভাবে যত আমার লোক অ্যাড হবে অ্যাভারেজ এরকম বাড়তে থাকবে। ঠিক আছে, যদি এরকম থাকে সেখান থেকে ইউনিভার্সালি আমি বলতে পারি যে P one A one plus P two A two plus P three A three plus এরকম করে P N N by P one plus P two plus P three, এরকম যত লোক আছে পি এন সমান অ্যাভারেজ। ঠিক আছে, এবার এই যে ফর্মুলা আছে এই ফর্মুলার উপর বেস করে বেশ কিছু অঙ্ক করা যায়, যে অঙ্কগুলো সাধারণত পরীক্ষায় আসে। ঠিক আছে, কেমন? যেমন একটা এক্সাম্পল দিচ্ছি, আটজনের অ্যাভারেজ বয়স তিরিশ বছর, চারজনের আরও যোগ হলো সেই দলে, তার ফলে অ্যাভারেজ বয়স দু বছর বেড়ে গেল বা অ্যাভারেজ বয়স দু বছর কমে গেল, তাহলে ওই চারজনের গড় বয়স কত ছিল? ঠিক আছে, তাহলে এই যে অঙ্কগুলো এইগুলো এই ফর্মুলার উপর বেস করে সুন্দরভাবে বানানো যায়। ঠিক আছে, এই ফর্মুলাটাকে আমি একটু ঘুরিয়ে দিলে এরকম লিখতে পারি, P one A one plus P two A two by P one plus P two সমান আগের যে অ্যাভারেজ ছিল প্রথম তার সাথে এক্স আছে, মানে এক্স অ্যাভারেজ বেড়ে গেছে খানিকটা, কমে গেলে তখন এখানে মাইনাস করবো। এইটা থেকে ডেরিভেশন করে আমি এটা দেখাতে পারি যে এ টু সমান A one plus one plus P one by P two into X. এই ডেরিভেশনটা আমি পরে দেখিয়ে দেবো, ঠিক আছে? আমি পরে এই ডেরিভেশনগুলো দেখিয়ে দেবো, বাস এই ফর্মুলাটা এখন আপাতত মনে রেখে দিন। তাহলে এই ফর্মুলাটা যদি আমি অ্যাপ্লাই করি এই ক্ষেত্রে, যখন দু বছর বয়স বেড়ে গেল, ঠিক আছে, তখন এই অ্যাভারেজটা বেড়ে গেছে, সেই জন্য এখানে প্লাস আছে, যাই হোক না কেন তার সাথে একটা প্লাস আছে কারণ ওটা বেড়ে গেছে। তাহলে নতুন অ্যাভারেজ কত হবে? আগে ছিল তিরিশ প্লাস ওয়ান প্লাস আট বাই চার ইন্টু দুই, মানে তিরিশ প্লাস আট বাই চার মানে দুই, দুই প্লাস এক তিন, তিন দুগুণে ছয় মানে থার্টি সিক্স, ঠিক আছে? তাহলে যে চারজন ছিল তাদের অ্যাভারেজ বয়স ছিল থার্টি সিক্স। প্রমাণ করবো কীভাবে? এই ফর্মুলাটাই আমি ধরে নিই, যদি এরকম করি P one A one plus P two A two by P one plus P two, এটা সমান কি তিরিশ ইন্টু আট প্লাস চার ইন্টু ছত্রিশ বাই আট প্লাস চার। এটা কত বলেছে? আগে যে অ্যাভারেজ ছিল তার চেয়ে দু বছর বেড়ে গেছে, মানে থার্টি টু। এটা গুণ করলে এটাই আসবে, ঠিক আছে? তাহলে এটা গেল প্রথম সেটের অঙ্কটা। এইবার যদি কি দু বছর কমে গেছে, ঠিক আছে, দু বছর কমে যাওয়া মানে এই একই অঙ্কে এই অ্যাভারেজের চেয়ে খানিকটা কম হবে, যাই হোক না কেন। তাহলে সেইটার ফর্মুলাটা এরকম হবে, এ টু সমান A one minus one plus P one by P two. তার মানে কি এ ওয়ান মানে তিরিশ মাইনাস ওয়ান প্লাস আট বাই চার ইন্টু দুই, ঠিক আছে, মানে তিরিশ minus one plus two into two, মানে তিরিশ মাইনাস ছয় মানে চব্বিশ, ঠিক আছে। ওই চারজনের অ্যাভারেজ বয়স চব্বিশ ছিল, সেই জন্যে দু বছর বয়স কমে গেছে ওরা যোগ হওয়ার পর। কীভাবে প্রমাণ করব সেটা প্রমাণ করার জন্য আমার অঙ্ক কিন্তু এই পর্যন্তই, অ্যান্সার এটাই, পরীক্ষাতে এইটা বসিয়ে এই অ্যান্সার করলেই আমার উত্তর হয়ে গেল। প্রমাণ কীভাবে করব? প্রমাণটা জাস্ট নিজের স্যাটিসফ্যাকশনের জন্য করা, যে তিরিশ ইন্টু আট, ঠিক আছে, তার সাথে যোগ হয়েছে কত? চারজন, অ্যাভারেজ চব্বিশ বছর বয়স ছিল, নিচে কত আট প্লাস চার, তার ফলে দু বছর করে বয়স অ্যাভারেজ কমে গেছে তিরিশের চেয়ে, মানে আঠাশ উত্তর হবে, ঠিক আছে, মানে তিরিশ মাইনাস দুই আঠাশ। ওকে, তাহলে এইভাবে এই দুটো ফর্মুলা অ্যাপ্লাই করে অঙ্কটা করে ফেলা যায়। এইবার অঙ্কটা আরেকটু ঘুরিয়ে দিই, যে আটজনের বয়স তিরিশ বছর ছিল, যে চারজন আগে যোগ হয়েছিল সেই চারজন চলে গেছে, ঠিক আছে, তারপরে অ্যাভারেজ বয়স দু বছর বেড়ে গেছে বা দু বছর কমে গেছে, তাহলে ওই চারজনের গড় বয়স কত ছিল? তাহলে যখন কমে যায়, লোক চলে যায়, তখন আমি কি বলেছিলাম, এটা এরকম হয় P one A one minus P two A two by P one plus P two সমান এ। এখন এ না হয়ে আমার কি করতে হবে, আগে যে অ্যাভারেজ ছিল তার সাথে এক্স যোগ করতে হবে যদি দু বছর বেড়ে যায় বা এক্স বয়স বেড়ে যায়, আর যদি এক্স বয়স কমে যায় তখন মাইনাস এক্স হবে। তাহলে এইখান থেকে আমি ডিরাইভ করে এটা পাই যে এ টু সমান A one plus one minus P one by P two into X, ঠিক আছে। এই ডেরিভেশনগুলো আমি পরে দেখিয়ে দেবো কীভাবে অঙ্কগুলো করতে হয়, ছোট ডেরিভেশন, কিছু নেই এর মধ্যে। তাহলে এইটা হচ্ছে ফর্মুলা। দেখো এই ফর্মুলায় ডাইরেক্ট বসিয়ে দিলে কি হয়, এইখানে তিরিশ প্লাস এক, আটজন ছিল, এখন চারজন চলে গেছে, দু বছর বেড়ে গেছে, ঠিক আছে, মানে তিরিশ plus one minus two into two, মানে তিরিশ plus minus one into two মানে মাইনাস টু, ঠিক আছে, মানে তিরিশ মাইনাস টু মানে টোয়েন্টি এইট। তার মানে ওই চারজনের অ্যাভারেজ বয়স টোয়েন্টি এইট ছিল, সেই জন্যে ওরা চলে যাওয়ার ফলে অ্যাভারেজ বয়স দু বছর বেড়ে গেছে। এটা প্রুফ কী করে করব? প্রুফ করার জন্য কিছু করতে হবে না, শুধু এটা দেখতে হবে তিরিশ ইন্টু আট মাইনাস চার ইন্টু আঠাশ বাই আট মাইনাস চার সমান কত হবে? আগের যে বয়স ছিল তিরিশ, তার চেয়ে দু বছর বেড়ে গেছে না, তাই বত্রিশ হবে। এটা করলে, এটা ক্যালকুলেশন করলে এইটা হবে। এটা জাস্ট ক্রস চেক করার জন্য বেসিক্যালি অঙ্কটা এরকম, ঠিক আছে। এইবার এই চারজন চলে যাওয়ার ফলে যদি অ্যাভারেজ বয়স কমে যায় তখন কি হবে? তখন ফর্মুলাটা এরকম, বয়সটা কমে গেছে, এই চারজন চলে গেছে, তার ফলে বয়স কমে গেছে, কারণ এটা অ্যাভারেজ, তাহলে এখান থেকে অ্যাভারেজ কমে যাবে, এখানেই যাই হোক না কেন এগুলো মানুষ চলে গেছে, ঠিক আছে। তাহলে এইখানে কি আছে, এ ওয়ান মানে তিরিশ মাইনাস ওয়ান মাইনাস কত, P two by P one, আট বাই দুই ইন্টু দুই, মানে তিরিশ minus one minus two into two, মানে তিরিশ minus minus one into two minus two, মানে তিরিশ প্লাস টু মানে থার্টি টু, ঠিক আছে। তাহলে ওই চারজনের অ্যাভারেজ বয়স ছিল থার্টি টু ইয়ার্স। ওটা কীভাবে পাবো ক্রস চেক করার জন্য, P one A one minus P two A two by P one minus P two করলে দেখা যাবে তিরিশ বছর থেকে দু বছর কমে গেছে, মানে আঠাশ উত্তর হবে। হুম, তাহলে এই হচ্ছে এর অঙ্কটা, এর থেকে আঠাশ উত্তর হবে। তাহলে এখান থেকে ফর্মুলাগুলো কি পেলাম, এ টু মানে যারা অ্যাড হচ্ছে বা চলে যাচ্ছে তাদের অ্যাভারেজ বয়স সমান A one plus one plus P one by P two X, ঠিক আছে। এ টু সমান A one minus one plus P one by P two X, A two সমান A one plus one minus P one by P two X, R A two সমান A one minus one minus P one by P two X. কোন কোন ক্ষেত্রে, এই ক্ষেত্রে কি হচ্ছে, লোক যোগ হচ্ছে, হচ্ছে এইটা যোগ হচ্ছে, ফলে ফলে অ্যাভারেজ বেড়ে গেছে, ঠিক আছে, অ্যাভারেজ বেড়ে গেছে। ওকে, এইখানে কি লোক যোগ হয়েছে, ফলে অ্যাভারেজ কমে গেছে, এইটা অ্যাভারেজ কমে গেছে, লোক যোগ হয়েছে, এটা প্লাস। এইটাতে কি লোক চলে গেছে, ফলে অ্যাভারেজ বেড়ে গেছে, লোক চলে গেছে তার কারণ হচ্ছে এখানে মাইনাস আছে, ফলে অ্যাভারেজ বেড়ে গেছে, এটা প্লাস। ঠিক আছে, এইখানে কি লোক চলে গেছে, ফলে অ্যাভারেজ কমে গেছে। ঠিক আছে, এটা লোক চলে গেছে বলে মাইনাস, অ্যাভারেজ কমে গেছে বলে এইখানে মাইনাস। ঠিক আছে, তাহলে এই চারটে ফর্মুলা, এই চারটে ফর্মুলা অ্যাপ্লাই করলে অ্যাভারেজের ওপরে যে কোনো টাইপের অঙ্ক, যে এতগুলো লোক আছে তার থেকে এত লোক বিয়োগ হয়ে গেছে বা এত লোক যোগ হয়েছে, তার ফলে অ্যাভারেজ যে আগের অ্যাভারেজ ছিল মেন তার থেকে এতটা কমেছে বা এতটা বেড়েছে, সেইগুলো করা যায়। সেম একইভাবে কি করা যায়, যদি এরকম বলা যায় যে ক্লাসে এতগুলো ছেলের গড় মার্কস এত, তার সাথে এতগুলো নতুন ছেলে যোগ হলো, তার ফলে গড় মার্কস এতটুকু বেড়ে গেল বা এতটুকু কমে গেল, সেইখান থেকে এইগুলো করা যায়। বা ক্লাসের নতুন কিছু ছেলে আছে এই দুটোর জন্য সেইটা অ্যাপ্লিকেবল, বা ক্লাসের কিছু নতুন ছেলে আসছে যার ফলে এই নতুন ছেলেগুলো এই দুটো পি ওয়ান পি টু, যার ফলে মানে আগে যে ক্লাসের কিছু ছেলে ছিল তাদের অ্যাভারেজ কিছু গড় ছিল মার্কস, এখন তার থেকে কিছু ছেলে চলে গেছে, মাইনাস যেহেতু এটা চলে গেছে, তার ফলে গড় বেড়ে গেছে এতটা বা গড় কমে গেছে এতটা, তাহলে সেখান থেকে গড়টা এখানে বসবে, যেটা যতটুকু কমেছে সেখান থেকে আগে যে যারা চলে গেছে তাদের গড় পেয়ে যাওয়া যাবে। ঠিক আছে, তো এইভাবে এই অঙ্কগুলো সুন্দরভাবে করে ফেলা যায়। এবার ডেরিভেশনটা কেউ যদি দেখতে চাও সেটা কিভাবে এলো, সেটা এইভাবে দেখা যায়। ডেরিভেশনটা এই basically P one A one plus P two A two by P one plus P two, মানে কি যখন কিছু লোকের অ্যাভারেজ বয়স আছে তার সাথে কিছু লোক অ্যাভারেজ বয়স যোগ হলো, তাহলে আলটিমেট অ্যাভারেজ বয়স কত হবে সেটা পাওয়া যায়। সেটা না করে আমি বললাম কি যে আগে যে অ্যাভারেজ ছিল তার চেয়ে খানিকটা বেড়েছে, মানে এ ওয়ান প্লাস এক্স হয়েছে, যেখানে এ টুটা আমি আননোন জানি না।
ঠিক আছে? তাহলে এইটা আমি এইভাবে ডিরাইভ করতে পারি যে P one A one plus P two A two সমান A one plus X into P one plus P two, ঠিক আছে? বা P one A one plus P two A two সমান P one A one plus P two A one plus P one plus P two into X, ঠিক আছে? তো এখান থেকে এটা কেটে যায়, কেটে গেলে কি হয়, আমার এ টু দরকার, এ টু সমান P two A one by P two plus P two plus P one by P two into X. তাহলে এটা কেটে কি হয়, A one plus one plus P one by P two into X হয়, ঠিক আছে? এই প্রথম ডেরিভেশন, এক্সের জায়গায় এইখানে যদি মাইনাস এক্স হয়ে যেত, মাইনাস এক্স হলে এখানে মাইনাস চলে আসতো, তাহলে এখানে মাইনাস চলে আসতো, বোঝা যাচ্ছে? এখানে আর কিছু নেই, এই জায়গাটায় মাইনাস চলে আসতো, তাহলে এখানে মাইনাস চলে আসতো, তাহলে এখানে মাইনাস চলে আসতো। সেকেন্ড কেসে যদি এরকম হতো এ ওয়ান মাইনাস এক্স হতো, তখন এটা কি হতো, A minus one plus P one by P two into X, ঠিক আছে? তো এইভাবে এটা ডেরিভেশন করে করা যায়।